Dear learners, welcome to Students English Hub. Students English Hub থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন তোমাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি 10টি গুরুত্বপূর্ণ Idioms অর্থাৎ বাগধারা নিয়ে আলোচনা করব, যে বাগধারাগুলি আসলে আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন হয়। তো চলো জেনে আসি সেই বাগধারাগুলি। প্রথম বাগধারাটি হচ্ছে নো পেইন নো গেইন। এটা কিন্তু খুবই কমন একটা বাগধারা, আর এটার অর্থ হলো ভালো কিছু করতে হলে কষ্ট করতেই হবে। হয়তো কোনো কাজ করতে তোমার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কাজটার আউটকামটা খুবই ভালো বা ফলাফলটা খুবই ভালো। তখন যদি কেউ তোমাকে বলে নো পেইন নো গেইন, তখন এর মানে হলো ভালো কিছু পেতে হলে একটু কষ্ট করতেই হবে। তারপর ধরো better late than never. Better late than নেভারের মানে হলো এমন কিছু একটা জিনিস যেটা না হওয়ার থেকে দেরিতে হওয়া ভালো। ধরো কেউ একজন একটা পার্টিতে দেরি করে আসলো, তখন তুমি বলবে বেটার লেট দ্যান নেভার, অর্থাৎ সে পার্টিতে দেরি করে আসলেও তো এসেছে, না আসার থেকে তো দেরিতে আসা ভালো। তো এইসব সিচুয়েশনে তুমি বেটার লেট দ্যান নেভার বাগধারা বা ইডিয়মটা ব্যবহার করতে পারো। সো ফার সো গুড, এটিও খুব কমন একটি বাগধারা, যার মানে হলো আপাতত সব কিছু ভালোই আছে। তাই কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে কাজটা কেমন যাচ্ছে, তুমি উত্তর দিতে পারো সো ফার সো গুড। এর দ্বারা বোঝায় যে কাজটা আপাতত ভালোই যাচ্ছে। A blessing in disguise. A blessing in disguise এর অর্থ হলো এমন কিছু যা প্রথমে তোমার খারাপ মনে হয়েছিল, কিন্তু তুমি পরে ভেবে দেখলে যে জিনিসটা আসলে ভালো। অর্থাৎ আমরা বাংলায় যাকে বলি সাপে বর। এমন একটি জিনিস যেটি প্রথমে তোমার খারাপ মনে হয়েছিল, পরে দেখলে যে এটা ভালো প্রমাণিত হয়েছে বা তোমার জন্য ভালোই হয়েছে ওটা হয়ে। এই ধরনের জিনিসই হলো আ ব্লেসিং ইন ডিসগাইজ। এরপরে আসো কাট সাম স্ল্যাক। এর অর্থ হলো সমালোচনা না করা। তুমি হয়তো কাউকে নিয়ে অনেক সমালোচনা করছো, তখন কেউ তোমাকে থামাতে চাইলে সে বলবে কাট হিম সাম স্ল্যাক। এর মানে হলো আচ্ছা ওকে ছাড়ো, এবার অনেক হয়েছে। এভাবে তুমি cut them some slack, cut him or her some slack বলতে পারো। এর মানে হলো আর সমালোচনা না করা, আর বেশি প্রেশার না দেয়া বা আর বেশি কষ্ট না দেয়া। Break a leg. Break a leg শুনলে মনে হয় যে তুমি হয়তো কাউকে বলছো যে যা তুই গিয়ে তোর পা ভেঙে আয়, বা আপনি আপনার একটা পা ভেঙে আসুন। ব্যাপারটা কিন্তু মোটেও তেমন না। এটার আসল অর্থ হলো শুভকামনা বা গুড লাক। তাই নেক্সট টাইম যদি তুমি কাউকে গুড লাক বলতে চাও, তাহলে তুমি বলবে ব্রেক আ লেগ, কারণ এর মানেও হলো শুভকামনা বা good luck. Get out of hand, এই বাগধারাটা খুবই কমন আর খুবই ইজি। এর মানে হলো কোনো কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া। ধরো তুমি বলছো the situation is getting out of hand, এর মানে হলো সিচুয়েশনটা আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বা আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে। হ্যাং ইন দেয়ার, আমরা বাংলায় বলি হাল ছাড়া যাবে না বা হাল ছাড়বেন না।
অর্থাৎ এরকম কোনো সিচুয়েশনে কারো যদি একটু ইন্সপায়ারেশন দরকার বা একটু অনুপ্রেরণা দরকার, তখন কিন্তু তুমি সহজেই এই বাগধারাটা ব্যবহার করতে পারো। তাকে বাংলায় বললে বলতে হাল ছেড়ো না, আর এখন ইংরেজিতে বলবে hang in there. Under the weather. Under the weather মানে কি কোনোভাবে আবহাওয়ার নিচে চলে যাওয়া? না, এর মানে হলো শরীর ভালো না থাকা। তুমি অনেক সময় অনেককেই এই বাগধারাটা ব্যবহার করতে শুনবে, যেমন I am feeling under the weather, অর্থাৎ আমার শরীরটা ভালো যাচ্ছে না। আমাদের সর্বশেষ বাগধারাটি হচ্ছে beat around the bush. Beat around the bush এর মানে হলো একটা কথাকে অনেক বাড়িয়ে বাড়িয়ে ঘুরিয়ে পেঁচিয়ে বলা। আমাদের অনেক ফ্রেন্ড আছে না, যারা আমাদের কিছু একটা বলতে চায় কিন্তু তারা কথাটা অনেক ঘুরায় বা একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলার চেষ্টা করে, ডিরেক্টলি বলে না। সেই ধরনের সিচুয়েশনকে বলা হয় বিটিং অ্যারাউন্ড the Bush. এরপরে যখনই দেখবে তোমার বন্ধু কোনো কথা সোজাসুজি না বলে ঘুরিয়ে পেঁচিয়ে বলছে, তখন সেটাকে বলা হবে beating around the bush. Dear learners, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। Thank you very much.